কুতুবদিয়া উপজেলার প্রায় দুই লক্ষ মানুষের যাতায়াতের সবচেয়ে বেশি ব্যবহৃত ঘাট হলো মগনামা ঘাট। যেহেতু কুতুবদিয়া একটি দ্বীপ এলাকা, সেহেতু আপনাকে কুতুবদিয়া যাইতে হলে অবশ্যই নৌপথে যাইতে হবে। নৌপথে কুতুবদিয়া যাইতে হলে আপনাকে প্রথমে চলে আসতে হবে মগনামা ঘাটে। মগনামা ঘাট থেকে স্পিড বোটে করে বা ডেনিশ বোটে করে আপনি চাইলে কুতুবদিয়া পার হতে পারবেন। নৌপথে কুতুবদিয়া চ্যানেল পাড়ি দেওয়ার সময় আপনি কুতুবদিয়া চ্যানেলের এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন। মগনামা ঘাট থেকে কুতুবদিয়া পার হতে গেলে স্পিড বোটে করে আপনার থেকে ভাড়া নিবে একশত বিশ টাকা করে। আর যদি ডেনিশ বুটগুলা দিয়ে পার হতে চান তাহলে সেক্ষেত্রে জনপ্রতি ভাড়া নেবে তিরিশ টাকা করে। ডেনিশ বুটে করে কুতুবদিয়া পৌঁছাতে সময় লাগবে বিশ থেকে পঁচিশ মিনিট, আর স্পিড বুটে করে কুতুবদিয়া পৌঁছাতে সময় লাগবে পাঁচ থেকে সাত মিনিট। আপনি যদি কুতুবদিয়া ভ্রমণের উদ্দেশ্যে যান তাহলে অবশ্যই ডেনিশ বুটে করে গেলে আপনি কুতুবদিয়া চ্যানেলের এই সৌন্দর্যগুলো উপভোগ করতে পারবেন। তো কিভাবে একদিনের ট্যুরে সম্পূর্ণ কুতুবদিয়া ঘুরে দেখবেন সেটি নিয়ে একটা ভিডিও আসবে আমার পেজে। কুতুবদিয়া ভ্রমণের আগে সেই ভিডিওটি দেখে নিলে অবশ্যই আপনার কুতুবদিয়া ভ্রমণ সহজ হয়ে যাবে এবং আপনি একদিনে কুতুবদিয়ার সম্পূর্ণ পর্যটন কেন্দ্রগুলো ঘুরে দেখে আপনি বাড়িতে চলে আসতে পারবেন। তো অবশ্যই পেজটি ফলো করা না থাকলে পেজটি ফলো করে রাখবেন।